কুমিল্লা ম্যাজিক প্যারাডাইজ আজকে চলে আসলাম আপনাদেরকে ড্রোনের ভিউতে দেখানোর জন্য। এটা হচ্ছে লালমাই উপজেলার সালমানপুর এলাকায়। আর উপর থেকে দেখতে কিন্তু অস্বাভাবিক সুন্দর লাগে। বিশেষ করে যারা সারা বাংলাদেশের মানুষ আছেন সবাই কিন্তু কুমিল্লার ম্যাজিক প্যারাডাইজ এক নামে চিনেন। আর অস্বাভাবিক সুন্দর এই ম্যাজিক প্যারাডাইসটি একদম জমকালোভাবে সবসময় কিন্তু মানুষে ভরপুর থাকে। আর ম্যাজিক প্যারাডাইসের গেটটা আমি একটু আপনাদেরকে দেখাই, আর সম্পূর্ণ ভিউটা একটু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। যারা আসেন এখানে কিন্তু খুব সুন্দর এবং একটা মনোরম পরিবেশ। আর বিশেষ করে আপনারা কুমিল্লাবাসী সবাই কিন্তু একটু শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, তিনশো টাকা থেকে শুরু করে চারশো প্লাস বিভিন্ন রেঞ্জের টিকিট আছে। আর টিকিট কেটে এরকম সুন্দর সুন্দর বাচ্চারা কিন্তু রাইডসে ঘুরতে পারবে। কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে কিন্তু সুন্দর ওয়াটার পার্ক আছে। আর এই ওয়াটার পার্কে কিন্তু আপনারা অনেক আনন্দ এবং কি অনেক মজা করতে পারবেন। সাথে কিন্তু আছে মিউজিক। আর বিশেষ করে উপর থেকে যদি একটু কাছে থেকে আমি দেখাই, এই যে দেখুন সবাই কিন্তু এখানে অনেক মজা এবং আনন্দ করতেছে। আর এই ম্যাজিক প্যারাডাইসে কিন্তু বিশটিরও বেশি রাইডস আছে। পঞ্চাশ থেকে একশো টাকা করে কিন্তু এই রাইডসগুলো আপনারা ঘুরতে পারবেন। আর বিশেষ করে এখানে কিন্তু গাড়ি পার্কের খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। আর উপর থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সকাল নয়টা তিরিশ থেকে ছয়টা তিরিশ পর্যন্ত ম্যাজিক প্যারাডাইসে ওপেন থাকে। তো আপনারা আসলে অবশ্যই ঘুরতে পারবেন। আর সবসময় কিন্তু মানুষে কানাকানায় ভরপুর থাকে। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর কুমিল্লার এই সুন্দর পার্কটি সবাই সর্বোচ্চ ভালোবাসা দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।